দশম শ্রেণী প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অভিব্যক্তি এবং অভিযোজন, এই চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, অভিযোজনের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটি হচ্ছে উটের অভিযোজনগত যে পরিবর্তন বা বৈশিষ্ট্য, সেগুলো আজকে আমরা জেনে নেব। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে একটা চিত্র অঙ্কন করা আছে। তো এই চিত্রটা হচ্ছে নেফ্রনের চিত্র, নেফ্রন, এটা হচ্ছে নেফ্রনের চিত্র। তো যাই হোক, আমরা আসবো একটু পরে চিত্র নিয়ে আলোচনা করব। তো তার আগে এই যে উটের যে অভিযোজনগত বৈশিষ্ট্য, আমরা দেখতে পাবো যে উটের পা থেকে মলমূত্র থেকে শুরু করে সবকিছু তাদের অভিযোজনের জন্য পরিবর্তিত হয়েছে, বা তাদের যে মলমূত্র পা থেকে শুরু করে সেটা সব অভিযোজনের জন্যই ঘটেছে। তো চলো আমরা জেনে নিই যে উটের অভিযোজনগত কি কি পরিবর্তন বা কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেটা আমরা জেনে নেব। তো প্রথমে আমরা দেখব যে এক নম্বর পয়েন্ট বলবো যে প্যাড। এই প্যাডটা কি? যেমন প্যাড বলতে আমরা গরু, ঘোড়া এদের যেরকম খুর, ঠিক উটের ক্ষেত্রেও সেরকম খুর রয়েছে, কিন্তু একটি জায়গায় মাত্র পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে প্যাড। গরু বা ঘোড়ার ক্ষেত্রে কোনো প্যাড নেই, আর আমরা উটের ক্ষেত্রে প্যাড দেখতে পাবো। যার কারণে এই যে প্যাড, এই প্যাড থাকার কারণে কিন্তু উট কি করে যে বালির উপর দিয়ে হাঁটতে পারে বা মরুভূমিতে সহজেই চলাফেরা করতে পারে। কিন্তু ঘোড়া বা গরুর খুর যেরকম আর উটের খুর সেই রকম, বাট একটাই পার্থক্য, সেটা হচ্ছে প্যাড। না হলে ঘোড়া বা গরু সেটাও মরুভূমির বালিতে হাঁটতে পারতো, তাই না? তো পার্থক্যটা হচ্ছে এই প্যাড। এই প্যাড থাকার দরুন কি হয়, এই প্যাড থাকার দরুন মরুভূমিতে উট সহজেই চলাফেরা করতে পারে, যার জন্য মরুভূমির জাহাজ নামে পরিচিত হচ্ছে উট। ঠিক আছে, 2 নম্বর পয়েন্ট আমরা যদি দেখি, 2 নম্বর পয়েন্ট হচ্ছে চামড়া। এর চামড়া কি রকম? এর চামড়া হচ্ছে শুষ্ক প্রকৃতির, মানে তাহলে হচ্ছে এটা পুরু, পুরু চামড়া। এদের যে চামড়া রয়েছে সেটা হচ্ছে পুরু, সে পুরু চামড়া রয়েছে এদের। এই পুরু চামড়া থাকার অর্থ হচ্ছে এদের যেহেতু মরুভূমির উত্তপ্ত গরম বালিতে এদের হাঁটতে হয়, তার জন্য এদের চামড়া হচ্ছে পুরু। ঠিক আছে, তৃতীয় নম্বরে আমরা দেখব এদের যে ঘর্মগ্রন্থি, ঘর্মগ্রন্থি রয়েছে, এই ঘর্মগ্রন্থি, এদের ঘর্মগ্রন্থির সংখ্যা খুব কম, সংখ্যা খুব কম। এরা সহজেই কি হয়, ঘেমে যায় না, ঠিক আছে? এই উট সহজেই ঘেমে যায়, অর্থাৎ এদের ঘর্মগ্রন্থি সহজে নিঃসৃত হয় না, যেটা অভিযোজনে অর্থাৎ মরুভূমিতে হাঁটতে তাদের যে বৈশিষ্ট্য সেটা ঘর্মগ্রন্থিতে প্রমাণ, ঠিক আছে? এরপরে আমরা দেখব কুজ রয়েছে, কুজ, কুজ, উটের কুজ রয়েছে। এই যে কুজ, এই কুজ হচ্ছে মানে উটের এই কুজে কি করে চর্বি জমা থাকে, উটের কুজের মধ্যে চর্বি জমা থাকে। এই চর্বি হিসাব করে দেখা গেছে যদি 100 গ্রাম চর্বি গলে যায়, যদি 100 গ্রাম চর্বি গলে যায়, সেখান থেকে কিন্তু 110 গ্রাম জল উৎপন্ন হয়, হিসাব করে দেখা গেছে এটা। অর্থাৎ কুজের মধ্যে যে চর্বি থাকে সেই চর্বি গলে গিয়ে সেটা জলে পরিণত হয়, তাহলে প্রতি 100 গ্রামে 110 গ্রাম জল উৎপন্ন হয়, অর্থাৎ 100 গ্রাম চর্বিতে 110 গ্রাম জল উৎপন্ন হয়, ঠিক আছে? এরপরে আমরা দেখব এদের রয়েছে মূত্র। এদের মূত্র হচ্ছে ঘন প্রকৃতির, ঘনমূত্র, অর্থাৎ অনেকটা সিরাপের মতো, সিরাপের মতো ঘন। এদের মূত্র হচ্ছে সিরাপের মতো ঘন প্রকৃতির, ঠিক আছে? তাহলে মূত্র এদের কিরকম? ঘনমূত্র, অর্থাৎ সিরাপের মতো অনেকটা। এরপরে আমরা দেখব যে তাপমাত্রা পরিবর্তন, চেঞ্জেস অফ টেম্পারেচার। তাপমাত্রা পরিবর্তনে আমরা দেখব এই তাপমাত্রা পরিবর্তন, তাপমাত্রা পরিবর্তনে আমরা দেখব এই যে 31 ডিগ্রি থেকে 37 ডিগ্রি এরা কি করে, 31 ডিগ্রি থেকে 37 ডিগ্রি এরা যে টেম্পারেচার রয়েছে এই টেম্পারেচারটি এরা পরিবর্তন করতে পারে। এদের 49 ডিগ্রি সি তাপমাত্রায়, 49 ডিগ্রি সি তাপমাত্রায় তবুও অতি সহজেই এদের ঘর্মগ্রন্থি নিঃসৃত হয় না উটের ক্ষেত্রে। এরপরে আমরা দেখব যে এদের চোখের মধ্যে লোম রয়েছে, ঠিক আছে? এদের চোখের মধ্যে লোম রয়েছে, তাহলে আমরা লোম হিসাব করব, লোম, লোম পয়েন্ট করব, ঠিক আছে? তাহলে চোখের পাশে এদের লোম রয়েছে, লোম রয়েছে, লোম, ঠিক আছে? তারপরে আমরা দেখব কান, নাক, এদের নাকের মধ্যে কি রয়েছে? এদের নাকের মধ্যে হচ্ছে এক্সট্রা মাংসপিণ্ড থাকে। এই যে এক্সট্রা মাংসপিণ্ড, এক্সট্রা মাংসপিণ্ড থাকে এদের নাকের মধ্যে, ঠিক আছে, প্রোটেক্ট করার জন্য। এরপরে আমরা দেখব এদের যে নাক হচ্ছে, এই নাকে এক্সট্রা মাংসপিণ্ড থাকে। এদের যে মল, এদের মল কি রকম? এদের মল বা যেটাকে আমরা বিষ্ঠা বলি, বিষ্ঠা, এদের বিষ্ঠা হচ্ছে শুষ্ক প্রকৃতির, ক্ষুদ্র ক্ষুদ্র প্রকৃতির, শুষ্ক প্রকৃতির, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে ওয়াটার স্যাক, ওয়াটার স্যাক, এই ওয়াটার যে স্যাক অর্থাৎ জলথলি যেটাকে বলে, এদের দে ওয়াটার স্যাক বা জলথলি থাকে। এই জলথলি থেকে এরা 6 থেকে 10 দিন জল পান না পান করে থাকতে পারে। অর্থাৎ 6 থেকে 10 দিন এরা যদি জল পান না করে তাহলে কিন্তু এই জলথলির থেকে এরা জল সংগ্রহ করে। ক্লিয়ার? এই জলথলি থেকে যে জল সংগ্রহ করে সেটা এরা 6 থেকে 10 দিন জল না পান করে থাকতে পারবে। ওকে, হিসাব করে দেখা গেছে 6 মাস পর বা কোনো উটের যদি বয়স 6 মাস হয়, সেক্ষেত্রে এরা 3 মিনিটে প্রায় 200 লিটার জল পান করে, 200 লিটার জল পান করে, ঠিক আছে। 6 মাস পরে এরা 3 মিনিটে 200 লিটার জল পান করে থাকে। এরপরে আমরা দেখব এদের যে আরবিসি রয়েছে, এদের ওয়াটার স্যাকটা পাকস্থলীতেই থাকে। সেই পাকস্থলীতে কি হয় যে 6 থেকে 10 দিন এই যে ওয়াটার স্যাক বা জলথলি থাকার কারণে সেখানে তারা 6 থেকে 10 দিন জল না খেয়ে থাকতে পারে, যেটা হিসাব করে দেখা গেছে 6 মাসে তারা 3 মিনিটের মধ্যে 200 লিটার জল পান করে থাকে। এরপরে আমরা দেখব এই যে আরবিসি, রেড ব্লাড কর্পাসল, লোহিত রক্তকণিকা যেটা, এই রেড ব্লাড কর্পাসল এদের ক্ষেত্রে ডিম্বাকার, বলছেন এই উটের ক্ষেত্রে ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত হয়। সাধারণ আমরা আমাদের ক্ষেত্রে যেমন, আমাদের ক্ষেত্রে কোনো নিউক্লিয়াস যুক্ত হয় না, লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস যুক্ত হয় না, কিন্তু উটের ক্ষেত্রে এটা ডিম্বাকার হয় আর নিউক্লিয়াস যুক্ত হয়।
এই যে ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত আরবিসি অর্থাৎ রেড ব্লাড কর্পাসল, এটা হচ্ছে তাহলে উটের যে যদি আমরা আরবিসি বলি, আরবিসির আকার কিরকম হচ্ছে, তাহলে ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত হচ্ছে। আমরা যদি এই চিত্রটা লক্ষ্য করি, আমরা এই যে নেফ্রন, মানুষের ক্ষেত্রে আমরা যদি নেফ্রনের লক্ষ্য করি তাহলে এই যে এই দিক দিয়েই এই দিক দিয়েই তোমার জল এবং দূষিত পদার্থগুলো বেরিয়ে আসে, বেরিয়ে এসে এই মূত্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, তাই তো? ঠিক উটের ক্ষেত্রে ঠিক একই অবস্থা, তাহলে জল এই দিক দিয়ে বেরিয়ে আসবে। আর উটের ক্ষেত্রে এই যে লুপটা, এই লুপটা অর্থাৎ হেনরির লুপ, যেটা ইউ আকৃতির দেখতে হয়, এই হেনরির লুপটা একটু বড় থাকে, যার জন্য জলটা এই দিক দিয়ে চলে আসার পর আবার সেখানেই পুনঃশোষিত হয়, অর্থাৎ সেই জলটা বারবার সেখানেই শোষিত হয়। এই বারবার শোষণের মাধ্যমে উট অতি সহজেই এই মরুভূমির মধ্যে অতি সহজেই চলাফেরা করতে পারে। যেখানে জলের অভাব রয়েছে সেখানে উট অতি সহজেই চলাফেরা করতে পারে এবং সেই তার কুচ থেকে বা তার ওয়াটার স্যাক থেকে সেখান থেকে জল সংগ্রহ করে নিতে পারে। ক্লিয়ার? এই যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা ক্লাস 9-এ পড়েছি। এটা একটা নেফ্রনের চিত্র, এটা হচ্ছে গ্লোমেরুলাস, এটা হচ্ছে হেনরির লুপ। এই যে ইউ আকৃতির যে নল বা ইউ আকৃতির যে লুপটা, সেটা হচ্ছে হেনরির লুপ নামে পরিচিত। তো এই দিক দিয়ে ইউরিয়া বাইরে বেরিয়ে যায় আমাদের ক্ষেত্রে, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে এদের যে ইউরিয়া, ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড থাকে, এটা মনে রাখবে, গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদের ইউরিয়ার পরিবর্তে ইউরিক অ্যাসিড থাকে, ইউরিক অ্যাসিড। এদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো ইউরিক অ্যাসিড, এই ইউরিক অ্যাসিড এদের থাকে। ক্লিয়ার? তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস এই পর্যন্ত। এরপরে নিয়ে আসবো নেক্সট ভিডিওতে আরো কিছু রয়েছে অভিযোজনগত বৈশিষ্ট্য, সেগুলো অঙ্গ সংস্থানগত বৈশিষ্ট্য রয়েছে। তারপরে আমরা একে একে চলে যাব আচরণগত অভিযোজন সম্পর্কে। Thank you.